ঢাকার বসুন্ধরা সিটির আদলে নির্মাণের পরিকল্পনা নেওয়া লক্ষ্মীপুর দালালবাজার সুপার মার্কেট ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। লক্ষ্মীপুর রায়পুর মহাসড়কের পাশে দালালবাজারে অবস্থিত ভিত্তিপ্রস্তরের মধ্য দিয়ে বেশ কয়েক মাস আগে কাজ শুরু হওয়া মার্কেটটির বর্তমান বেসমেন্ট, সিসি ঢালাই, মেট ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গ্রাউন্ড ফ্লোর শেষে দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। দক্ষ ইঞ্জিনিয়ারের নিখুঁত তত্ত্বাবধান এবং সংশ্লিষ্টদের সার্বক্ষণিক তৎপরতার মধ্য দিয়ে পুরো কার্যক্রম চলে আসছে। জানা যায়, এখানে প্রতিটি পিলারে দেওয়া হয়েছে পাথরের ঢালাই, আর নামিদামি ব্র্যান্ডের রড সহ ব্যবহার করা হয়েছে গুণগত মানসম্পন্ন সব উপকরণ। ব্যবসায়ী আবুল কাশেম ও সঞ্চয়ের তত্ত্বাবধানে নির্মিত এই মার্কেটে আবাসিক ও বাণিজ্যিক কার্যক্রম চলবে বলে জানা যায়। তবে দালালবাজার সুপারমার্কেটে কোনো প্রকার কার্যক্রম শুরু করার আগে যখন এই মার্কেটটিতে দোকান বরাদ্দের আহ্বান করা হয়েছিল, তখনই অধিকাংশ দোকান বরাদ্দ হয়ে যায়। আর বরাদ্দকৃত মালিকদের দেওয়া প্রতিশ্রুতির আলোকেই চলছে এই ভবনটির কার্যক্রম। এই মার্কেটে তিনটি লিফট, প্রশস্ত করিডোর, সেফটি সিঁড়ি সহ নানা রকম সুবিধা থাকবে। মজার বিষয় হচ্ছে, বর্তমান বাজারে যখন দোকানের অ্যাডভান্স দিতে হয় পনেরো থেকে বিশ লাখ টাকা, সেখানে এই টাকার বিনিময়ে দালালবাজার সুপার মার্কেটে পুরো একটি দোকানের মালিক হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া পাঁচ থেকে সাত লাখ টাকা অ্যাডভান্স দিয়ে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে যে কেউ এই মার্কেট থেকে নিজের নামে দোকান বরাদ্দ দিতে পারবে। দেশ এবং প্রবাস থেকে দালালবাজার সুপার মার্কেট সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে zero one nine three five eight double seven two seven one নাম্বারে যোগাযোগ করতে পারবে, অথবা সরেজমিনে এসে ভিজিট করতে পারবে দালালবাজার সুপার মার্কেটের কার্যক্রম। পরিচালক আবুল কাশেম বলেন,
অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের দালাল বাজার সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের কাজ শেষ করে আমরা দ্বিতীয় ছাদের কাজ ইনশাল্লাহ শেষ করছি। আমরা এখন পিছনে লিফটমেন্টের কাজের আমরা অতি দ্রুত শীঘ্রই শুরু করব এবং তৃতীয় ছাদের কাজ আমরা অতি শীঘ্রই শুরু করতেছি ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন আমাদের কাজ খুব দ্রুত গতিতে চলছে। আসলে আমাদের এখানে দোকান কেনাটা অনেক সহজ এবং সহজলভ্য। বিশ হাজার টাকা দিয়ে আপনি মাসে কিস্তি দিয়েও দোকান কিনতে পারতেছেন। আসলে বিদেশ থেকে আসি অনেকে একটা ব্যবসা করবো কি করবো তখন হতাশ হয়ে যায়, টাকা পয়সা আত্মীয় স্বজনের কাছে পাঠায়, টাকার পরে হিসাব পান। এখানে একটা দোকান কিনলে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে টাকা দিলে একটা অ্যামাউন্ট হইলো, একটা দোকানের মালিক হইলো, ভবিষ্যতে একটা ফিউচার হইলো যে দেশে আসি একটা গেঞ্জির দোকান দিল কিংবা একটা শার্টের দোকান দিল, কোনো রকম একটা দোকান দিয়ে মোটামুটি নিজের চলার মতো একটা অ্যাবিলিটি হইলো। এভাবে আসেন দেখেন, আপনারা কিনতে হইব তা না, আসি দেখলেও তো পারবেন যে দালাল বাজারে একটা ভবন হইতেছে, এত সাহস করে আমরা করতেছি। আপনারা আসেন দেখেন যে দালাল বাজারে এত সুন্দর একটা মার্কেট করতেছি, এটা যেটা লক্ষ্মীপুর জেলাতে না ওই ওই মানের আমরা একটা মার্কেট করতেছি ইনশাল্লাহ। আপনারা আসেন দেখেন, কাজের গুণগত মান দেখেন, আমাদের পরিপাটি দেখেন। আপনারা এলাকার লোক আসলেও আমাদের কাছে আনন্দ লাগবে। আপনারা আসেন, একটু চা খান, দেখেন, বসেন, আমাদের অবস্থান, কাজের অবস্থান দেখেন, কাজের গুণগত মান দেখেন। আপনাদের জন্য আসার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।